লিইউতফিউ নূরাল্লাহ। সাদাকাল্লাহুল আযীম। ইসলামী আন্দোলন বাংলাদেশ রংপুর জেলা ও মহানগর শাখা কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ মিছিল পূর্বক সমাবেশের সম্মানিত সভাপতি, দূর দূরান্ত থেকে আগত সহযোদ্ধা দায়িত্বশীল ভাইরা আমার, আপনারা জানেন এই সরকার কি বৈধ না অবৈধ? অবৈধ সরকার এত বৈধ লোক থাকতে টিকে থাকে কেমনে? আর আমাদের পাশের রাষ্ট্র ভারত, ইলিশ মাছ ইলিশ মাছ মানে পোষার জন্য, বড় করার জন্য পানি ছেড়ে দিয়ে মানুষকে মেরে ফেলে। আর ইলিশ মাছ যখন বড় হয় তখন প্রধানমন্ত্রী, ভারতের প্রধানমন্ত্রীকে খুশি করার জন্য আমাদেরকে খাওয়ানো বাদ দিয়ে তারা ইলিশ মাছ ভারতের মধ্যে পাঠায় দেয়, ঠিক কিনা? আর মোদির নাম তো আমরা জানি সম্মানিত কসাই। আচ্ছা, কসাই, গুজরাটের কসাই হয়েছে উনি কিভাবে মুসলমানকে হত্যা করে? যারা মুসলমানকে হত্যা করে সে বাংলাদেশের কোন নেতার বন্ধু হতে পারে না। আজকে তারা বর্ষার সময় পানি ছেড়ে দিয়ে আমাদেরকে পানিতে চুবায়া মারবে, আর যখন পানি থাকবে না তখন শুকায়া মারবে। বাংলাদেশের প্রধানমন্ত্রীও আমাদের এখন বৈধতা হারিয়ে ফেলেছে, ঠিক কিনা ভাইরা? এই জন্য আমি আপনাদেরকে বলতে চাই, আমাদের কিন্তু যাওয়ার কোনো জায়গা নাই। যারা বর্তমান বাংলাদেশের নেতৃত্ব দিচ্ছে, একটু কাশি দিলেই এদের সিঙ্গাপুর ছাড়া কাশি ভালো হয় না। কি কথা বলেন, ঠিক কিনা ভাইরা আমার? প্রত্যেকটা নেতা কর্মীদের বিদেশে এবং বাড়ি আছে, কিন্তু আমাদের যতই পানি আসুক আর বিপদ আসুক আমাদের যাওয়ার কোনো জায়গা নাই। অতএব জীবন যদি দিতে হয় বাংলাদেশে ইসলামী আইন বাস্তবায়ন করার জন্য পীর সাহেব চরমোনাই ডাক দিলে আমরা আবারও জীবন দিতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ। এই জন্য আমি আমার নেতাকে বলবো, আপনি দ্রুত গতিতে কর্মসূচি ঘোষণা করেন। এরপরও বাংলাদেশের মানুষের, যেহেতু আপনি মাটি ও মানুষের একজন নেতা, অতএব বাংলাদেশে যারা নেতৃত্ব দিচ্ছে এই দুর্নীতিবাজদের দ্বারাই কোনোদিন দুর্নীতি মুক্ত হওয়া সম্ভব নয়। এই জন্য আমরা যারা টুপিওয়ালা আছি, পার্লামেন্টটাকে টুপিওয়ালা দিয়ে ঘেরাও করতে হবে। প্রত্যেকটা চেয়ারে দাড়ি মোছওয়ালা যেগুলো নাই, এই দাড়ি মোছওয়ালা যেগুলো বিহীন মানুষগুলো পার্লামেন্টে যারা নেতৃত্ব দিচ্ছে, এদেরকে হটায় দিয়ে যদি টুপিওয়ালা ওলামায়ে কেরামদেরকে বসানো যায়, বাংলাদেশ দুর্নীতি মুক্ত হবে ইনশাআল্লাহ। যখন যেভাবে শ্রমিক আন্দোলনকে ডাকা হবে, আমরা ডানে বামে সামনে পিছন থেকে সার্বিকভাবে আমরা সামনে পিছনে থাকবো ইনশাআল্লাহ। উদাত্ত আহ্বান রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম।
কারণ বৃষ্টি আসতে পারে।
ইয়ে করে নেন তো এটা।
না না না, আপনি ইয়াকে দেন, ওই যে।
এটা কার?